দুই হাজার চব্বিশ সাল একটা মাইল ফলক। এই মাইল ফলকটা কেন হলো বা কেন ঘটলো সেটা নিয়ে একটু কথা বলা দরকার। নিশ্চয় এই ঘটনাটা ঘটবার পেছনে যে কারণটা ছিল এবং যে কারণটা জগদ্দল বুকে পাথরের মতো বুকের উপর চেপে বসছিল, সেটা হলো যে স্বৈরশাসন বা ফ্যাসিস্ট ব্যবস্থার উত্থান। এই স্বৈরশাসনটা কেন এলো? স্বৈরশাসনটা আসলে আসতে কোন কোন বিষয় সাহায্য করলো? এই স্বৈরশাসনটা আসতে মূলতই সাহায্য করেছে রাষ্ট্র পরিচালনা পদ্ধতি। মানে যে পদ্ধতি বা সে সিস্টেম মেনে রাষ্ট্র পরিচালনা করা হয়, সেই সিস্টেম বা সেই পদ্ধতিটাকে প্রথম সহায়ক ছিল এবং এই শক্তিকে আরও শক্তিশালী করতে নতুন নতুন আইন তৈরি করেছিল। আচ্ছা, বাংলাদেশে শেখ হাসিনা রেজিমের সময় যে সকল ঘটনা সরকার ঘটিয়েছে সেগুলি কি কোনোটা বেআইনি ছিল নাকি আইনের শাসন ছিল না? আইনের শাসন ছিল না বলতে এটা বোঝা যায় যে বেআইনিভাবে কাজ হয়েছে। শেখ হাসিনার আমলে কোনো কাজ কি বেআইনিভাবে হয়েছে না আইনসম্মতভাবে হয়েছে? এই যে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কি? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হলো সেই ব্যবস্থা যে ব্যবস্থা জনগণ চেয়েছিল, জনগণের আন্দোলনের মুখে একটি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। নিশ্চয়ই এই যে জনগণের চাওয়া, এর নেতৃত্বে ছিল কিন্তু রাজনৈতিক দলগুলি। তার মানে রাজনৈতিক দলেরও চাওয়া ছিল তত্ত্বাবধায়ক সরকার, এবং এটা আইন করে সংবিধানে যুক্ত করা হয়েছিল। আবার সেটাই বিচার বিভাগ খারিজ করে দিল। তার মানে এটা বেআইনি না খারিজ করে দেওয়া বা জনগণের আন্দোলনের মুখে মেনে নেওয়া, কোনোটাই বেআইনি না। আজকে যারা চিৎকার চেঁচামেচি করছেন, সংস্কারের বিপক্ষে কথা বলছেন বা সংস্কারকে পাশ কেটে ন্যূনতম সংস্কার বলছেন, তারা কি চাচ্ছেন? তারা কি চাচ্ছেন যে হাসিনার মতো সরকার আবার আসুক? তারা কি চাচ্ছেন জিয়ার মতো সরকার আবার আসুক? তারা কি চাচ্ছেন খালেদার মতো সরকার আবার আসুক? তারা কি চাচ্ছেন এরশাদের মতো সরকার আসুক? তারা কি চাচ্ছেন মুজিবের মতো সরকার আসুক? নিশ্চয়ই চাচ্ছেন না। যদি চাইতেন তাহলে আপনারা মুজিবকে খুন করতেন না, জিয়াকে হত্যা করতেন না, এরশাদকে দীর্ঘ নয় বছর আন্দোলন করে ক্ষমতাচ্যুত করতেন না, খালেদা জিয়াকে খালেদা জিয়ার এগেনস্টে আন্দোলন করে ওয়ান ইলেভেন তৈরি করতেন না। ওয়ান ইলেভেন তৈরি করে আপনারা হাসিনাকে নিয়ে আসলেন, হাসিনা রেজিমকে ক্ষমতা বসাইলেন এবং সেই হাসিনা রেজিমের পরিণতি আপনারা দেখছেন যে সদল বলে দেশ ছাড়া। যতই লাফাক হাসিনা রেজিম, হাসিনার পান্ডারা যতই মিছিল করতে চেষ্টা করুক, নিজেরাও নিজেদের ঘৃণা করে, নিজেরাও নিজেদের ঘৃণা করে এবং নিজেরা নিজেদের এমন পরিমাণ ঘৃণা করে যে তাদেরকে লুকায় রাখতে নিজেরা বাধ্য হয়। মলমূত্র আপনি কি যত্রতত্র ত্যাগ করলেও সেই যত্রতত্রতা আড়ালে আপনার। যাক সে কথা, এই যে ন্যূনতম সংস্কার বলছেন সেটা কি? এই ন্যূনতম সংস্কার তো এটাই যে এই রেজিমগুলির মতো রেজিম, এই শাসনগুলির মতো শাসক, এই শাসন ব্যবস্থার মতো শাসন ব্যবস্থা আবার প্রবর্তিত না হোক। এর চাইতে ন্যূনতম কোনো সংস্কার হতে পারে? নিশ্চয়ই আপনি চাচ্ছেন না যে শেখ সাহেবের মতন একজন স্বৈরাচারী সরকার এসে বলুক এক দল এক নেতা এক দেশ। নিশ্চয়ই আপনি চাচ্ছেন না হাসিনা রেজিমের মতো কেউ এসে বলুক যে প্রধানমন্ত্রী যা বলবেন সেটাই ঠিক, প্রধানমন্ত্রী কথাই সংবিধান, জনগণের দাবি সংবিধানে থাকবে না। নিশ্চয়ই আপনি এটা চাচ্ছেন না। তাহলে আপনাকে সেই ব্যবস্থার দিকে এগোতে হবে, সেই ব্যবস্থায় নিয়ে আপনাকে কাজ করতে হবে। ধন্যবাদ।